কমফোর্টারের রাজ্যে সকলকে স্বাগত জানিয়ে ভিউয়ার্স আজকের এই ভিডিওটা শুরু করতে যাচ্ছি। ভিউয়ার্স চলে আসলাম হচ্ছে কমফোর্ট হেভেনে। সেখান থেকে আজকে আমি আপনাদেরকে চমৎকার চমৎকার কিছু চায়না কমফোর্টারের কালেকশন দেখিয়ে দেবো। তো সেখান থেকে আমাদের সাথে আরিফ ভাই আছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো ভাই বেশ ভালো আছি। দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর কমফোর্টার রেখেছেন আমাদের জন্য, সেটা সম্পর্কে যদি বিস্তারিত জানাতেন।
ভাই এই কমফোর্টার গুলো নিয়ে বলার কিছু নাই ভাই, এই কমফোর্টার গুলো আপনি কি বলতে পারি, মানে চায়না থেকে ইম্পোর্ট করা, আপনি হাতে না করলে সামনে না দেখলে বুঝতে পারবেন না এই কমফোর্টার গুলোর মধ্যে কি আছে।
একটু আমি একটু ধরে দেখাই ভিউয়ার্সদেরকে।
দেখেন কি আছে
ও এত সফট এবং হচ্ছে এত মোলায়ন, মানে যারা ধরবে তারাই কিন্তু বুঝতে পারবে। তো সেক্ষেত্রে হচ্ছে আপনারা দেখে যারা আসবেন দেখে শুনে কিন্তু হচ্ছে আপনারা চাইলে দেখে শুনে নিতে পারেন। খুবই চমৎকার। এটা যে কাপড়টা ইউজ করেছেন কি কাপড় এটা ভাইয়া?
ভাই। এটা হলো আপনার হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, এটা হলো চায়না, চায়না ফেব্রিক, মানে সরাসরি চায়না থেকে কিন্তু আমাদের এইভাবেই আসে এবং সুন্দর প্যাকেজিং করে, সুন্দর প্যাকেজিং, হ্যাঁ সুন্দর প্যাকেজিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু ব্যাগটাও দেখিয়ে দেবো। আর এটা কত ফিট বাই কত ফিট হবে ভাই?
এটা হলো মানে আপনার দুশো বাই দুশো তিরিশ সেন্টিমিটার, জি জি কিং সাইজ,
মানে কিং সাইজ তো? আচ্ছা, এই যে দেখেন যারা একদম অরিজিনাল কিন্তু চায়না থেকে কিন্তু চলে আসছে। এই যে এখানে কিন্তু কিউআর কোড সকল কিছু দেওয়া আছে।
জি জি দেখেন কিউআর কোড সহ আপনার কিন্তু সমস্ত সবকিছু দেওয়া আছে। দেখেন আপনি কিন্তু এই একটা কমফোর্টার ঠিক এইভাবে একটা ব্যাগে পাবেন, প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগে পাবেন।
এই যে আমরা একটু ব্যাগটা দেখাই, চমৎকার একদম প্রিমিয়াম একটা কিন্তু ব্যাগ থাকবে।
দেখেন কত সুন্দর।
ওয়াও, সুন্দর, অনেক সুন্দর। চাইলে কাউকে গিফট করতে চাইলে কিন্তু গিফটও করতে পারেন।
মানে অনেক প্রবাসী ভাই আছে যারা মনে করেন যে আমি দেশের বাইরে থাকি, আমি দেশে আমার আত্মীয় স্বজনের জন্য কোনো কিছু গিফট করবো, বা দেশে থাকে, তারাও কিন্তু শীতের সময় কমফোর্টার গিফট করতে পারে।
রাইট,
তাদের জন্য কিন্তু আজকে সব থেকে বেশি সুযোগ।
ওকে,
আপনারা সুন্দর একটা কমফোর্টার কিনবেন, মানে একেবারে আমাদের কাছ থেকে আপনি একেবারে গিফট হিসেবে সেখানে পৌঁছে যাবে।
আচ্ছা সুন্দর।
আপনি দেশের বাইরে থেকে ফোন দিয়েছেন যে ভাই আমার একটা কমফোর্টার লাগবে, আমার পরিবারের কাছে যাবে, আমরা এখান থেকে সুন্দর করে প্যাকেজিং করে আপনার বাড়িতে আপনার অন্য আত্মীয় স্বজনের কাছে আমরা কিন্তু এটা পৌঁছাই দিব।
মানে এটা যারা প্রবাসী আছেন অনেকে আছেন মানে চিন্তা করেন যে আমার ঘরে তো হচ্ছে কোনো পুরুষ পুরুষ নেই, সেক্ষেত্রে অর্ডার করবো কিভাবে বা নিবো কিভাবে, টেনশনে থাকেন।
জি জি
সেই টেনশন করার দিন শেষ, আপনার নিঃসন্দেহে
না, শুধুমাত্র আপনি অর্ডার করবেন, আমাদেরকে ফোন দিবেন, দায়িত্ব তারপর সব আমাদের, আপনার কোনো দায়িত্ব নেই
মানে আপনারা শুধু দায়িত্ব হলো অর্ডার করা, আর বাকি দায়িত্ব হচ্ছে কিন্তু কমফোর্ট হেভেনের।
ভাই, বাকি দায়িত্ব হচ্ছে কমফোর্ট হেভেনের।
ওকে, তো সুন্দর। আমরা নেক্সট হচ্ছে আমরা প্রিন্ট গুলো দেখাই ভিউয়ার্সদেরকে, একটু কাছ থেকে ক্লোজলি দেখাই।
জি দেখেন খুবই সুন্দর। দেখেন ভাই এইগুলো এইগুলো কিন্তু আপনার বিভিন্ন অনলাইন পেজে প্লাস বাইরে আপনার একটা দোকানে কিনতে গেলেও আট থেকে নয় হাজার টাকার নিচে কিন্তু কোনো একটা কমফোর্ট আপনি পাবেন না।
খুবই সুন্দর সুন্দর কিন্তু হচ্ছে প্রিন্ট গুলো হবে। মানে সেক্ষেত্রে কি আজকেও কি আপনি কি সে প্রাইসে রাখবেন?
কিন্তু আজকে কিন্তু আমরা দেবো একেবারে একেবারেই কম রেটে, একেবারেই কম রেটে এবং সব থেকে premium quality comforter,
Okay, original China comforter কিন্তু দেখাচ্ছি।
original China comforter.
ওকে, আমরা প্রিন্ট গুলো দেখাই, তারপর আস্তে আস্তে প্রাইস গুলো বলাবো,
Just শুধুমাত্র ডেলিভারি চার্জটা আপনার দিবেন, দেন আপনার বাড়িতে প্রোডাক্টটা পৌঁছায় যাবে। আপনি হাতে পাওয়ার পরে আপনি দেখে শুনে প্রোডাক্টটা নেবেন।
তারপর হচ্ছে বাকি টাকাটা পেমেন্ট করবে। চমৎকার। ওকে, নেক্সট।
একটা কমফোর্টারের দাম থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো।
মাত্র চার হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই অরিজিনাল চায়না কমফোর্টার কিন্তু হচ্ছে ভিউয়ার্স আপনারা নিতে পারবেন।
ভাই অফারটা কিন্তু শুধুমাত্র সাত দিনের জন্য, মাত্র সাত দিন না ভাই, সাত দিনের জন্য
মাত্র সাত দিন। বাইরে একটু বাড়ানো না জানা ভাই। আচ্ছা ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে ভিউয়ার্স যারা সাত দিন মধ্যে মধ্যে পারচেজ করবেন সেক্ষেত্রে কিন্তু প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা দিয়ে কিন্তু আপনি এরকম সুন্দর একটা কমফোর্টার ভাই, এইটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
ভাই এগুলো রং কস কালার গ্যারান্টি আছে ভাই? হ্যাঁ
এগুলো তো ভাই এই যে কালার, এখানে আপনি রং কষ কোথায় উঠাবেন আপনি আমাকে একটু বলেন।
সেটাই, এই যে দেখেন
মানে এটা আপনি আজীবন ব্যবহার করলে তো রং কষে ওঠার কোনো জায়গা নেই, কারণ তো রং কষই নাই এটার। আর এই যে fabrics, hundred percent cotton fabrics, আপনি এখানে দেখেন এত সফট, আর ভিতরে কিন্তু super soft, super soft fibre ব্যবহার করা হয়েছে টেন আউন্সের মধ্যে ভাই।
চমৎকার, দেখেন ওহ, এত সফট, এত মোলায়ন, মানে কত আউন্সের মধ্যে ভাই এটা? কত?
এটা এটা কেজি হিসাবে ভাই, এটার ওজন থাকবে আপনার সাড়ে তিন কেজি, সাড়ে তিন কেজি ভাই।
আচ্ছা, সাড়ে তিন কেজি। চমৎকার।
আপনি সাড়ে তিন কেজি একটা কমফোর্টার কতটুকু দেখেন,
আচ্ছা, একটু আমরা দেখাই, এটা বাস করে মনে হচ্ছে যে ভাই মনে হচ্ছে পকেটে ঢুকাতে পারবেন, এত সুন্দর একটা কমফোর্টার। এই যে দেখেন অরিজিনাল কিন্তু চায়না কমফোর্টার, কটটুক করে ফেললো কিন্তু এখানে সাড়ে তিন কেজি।
দেখেন এইটুকু ওজন সাড়ে তিন কেজি। জি
আর এগুলোতে শীত মানে তো ভাই,
ভাই, শীত না মানলে টাকা ফেরত,
শীত না মারলে টাকা ফেরত।
শীত না মানলে কমফোর্টার ফেরত দেবেন, আপনার টাকা ফেরত দেবো।
চমৎকার।
আপনার কমফোর্টার ফেরত দেওয়া লাগবে না, আপনার টাকা এমনি ফেরত দেবো।
আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে হচ্ছে যারা ল্যাপ কম্বলের বিকল্প হিসাবে এই ধরনের কমফোর্টার গুলো নিতে চান তারা কিন্তু চাইলে হচ্ছে কিন্তু পারচেস করতে পারেন। এগুলো কিন্তু হচ্ছে ভালোই শীত মানে কিন্তু একদম গরম হয়ে যাবে।
দেখেন খুবই সুন্দর,
এই যে আরেকটা সুন্দর একটা প্রিন্ট দেখাই, বিশেষ করে আপুদের পছন্দের একটা কালারের মধ্যে কিন্তু হচ্ছে এই কালারটাও খুবই অন্যতম। আর এগুলো সুইং কোয়ালিটি কিন্তু হচ্ছে খুবই চমৎকার, মানে শিলে তো ছুটে যাওয়ার সম্ভাবনা নেই ভাই,
হান্ড্রেড পার্সেন্ট। আপনার যদি সেলাই যদি ছুটে যায় আপনার ইনস্ট্যান্ট ব্যাগ দিয়ে দিবেন ভাই। এটা যদি আপনি হাত দিয়ে বা কোনো কিছু দিয়ে না উঠান, ছুরি দিয়ে না উঠান, এটা সেলাই মানে ছোটা সম্ভব নাই।
কোনো সম্ভাবনা নেই।
কারণ আপনি একটা জিনিস দেখেন, এটা কিন্তু দুই পাশ থেকে সেলাই করা, সেম সেলাই।
আবার এখানে দেখতে পাচ্ছি পাইপিংও করে দেওয়া আছে ভাই।
দেখেন পাইপিং করে দেওয়া,
ও জোস। তো সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র চার হাজার পাঁচশো।
মাত্র চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, চার হাজার পাঁচশো টাকা হলে কিন্তু পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে আমরা নেক্সট আরেকটা কালার দেখাই, যেহেতু অনেকগুলো কালার আছে।
দেখেন
ভাই এগুলো ওয়াশ করা যাবে তো?
hundred percent washable, hundred percent washable.
Hundred percent. সেক্ষেত্রে শুকাতে কত সময় লাগতে পারে ভাই?
শুকাতে সময় লাগবে কতটুকু? এই যে ফেব্রিক্স যেটা আছে উপরের, এই ফেব্রিক্স শুকাতে যত সময় লাগে সর্বোচ্চ আপনার এক দেড় ঘন্টা, এক দেড় ঘন্টার মধ্যে শুকিয়ে যাবে।
হুম, এক দেড় ঘন্টার মধ্যে শুকিয়ে যাবে, মানে দিনে দিনে তাহলে গায়ে দিতে পারবো।
জি জি, দিনে দিনে আপনি গায়ে দিতে পারবেন।
ওয়াও, এই যে আরেকটা চমৎকার কালার দেখাচ্ছি, এই যে দেখেন প্রিন্টগুলো দেখাই, মানে এত রং চকচকা না যেগুলো আমরা বাংলা কমফোর্টার আসলে দেখতে পাই, কিন্তু চাইনা কমফোর্টার কিন্তু সেগুলো আমরা দেখতে পাই না।
দেখেন খুবই সুন্দর, না দেখেন খুবই সুন্দর।
ওকে, খুবই সুন্দর, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখেন। আমরা আরেকটা কালার আপনাদেরকে দেখাই।
দেখেন এই একটা কালার দেখেন কত সুন্দর, দেখেন
ওয়াও, মানে প্রতিটা কালার এক একটা থেকে এক একটা খুবই চমৎকার, এক ওয়াও চমৎকার।
খুবই সুন্দর। দেখেন
নেক্সট আমরা আরেকটা প্রিন্ট দেখাই তাহলে ভাইয়া, যেটা ভালো লাগবে ভিউয়ার্স একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন, সেক্ষেত্রে নিতে সুবিধা হবে।
দেখেন এই যে হোয়াইট কালারটা দেখেন, মানে এটা যদি ঘরে রাখেন মানে আপনার পুরো ঘরের চিত্রটাই বদলে যাবে।
একদম এতটা ব্রাইটনেস কিন্তু দেখেন।
দেখেন কত সুন্দর,
ও আর খুব সুন্দর প্রিন্টগুলো, প্রতিটা প্রিন্টে হচ্ছে একদম ডিফারেন্ট কিন্তু প্রিন্ট কিন্তু থাকবে। তো সেক্ষেত্রে হচ্ছে মাত্র পড়বে চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো টাকা। মানে চার হাজার পাঁচশো টাকা আপনি নিতে পারবেন। শুধুমাত্র মিনিমাম আপনি বুকিং চার্জ বাবদ পাঁচশো টাকা দিবেন, বাকিটা কুরিয়ার কন্ডিশনে দিবেন, এবং আপনার যেটা কুরিয়ার চার্জ যেটা আসবে সেটা আপনাকে দিতে হবে।
ওকে,
আর যদি কেউ সরাসরি আসতে চান যে আমি সরাসরি এসে নিব, তাহলে Mohammadpur বসিলা র্যাব দুইয়ের ঠিক অপোজিটে ঢাকা নগর পরিবহন যাত্রী ছাউনির পিছনে আমাদের অফিস।
আচ্ছা সেটা
আপনারা সরাসরি কমফোর্টেবল অফিসে এসে দেখে শুনে নিতে পারবেন, অথবা যারা অনলাইনের মাধ্যমে নিতে চান আপনারা ভিডিও কল দিয়েও দেখতে পারবেন, অথবা যেটা স্ক্রিনশট দিয়ে আপনি দেখে আমাদের imo হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে আপনারা পাঠিয়ে দিয়েও কিন্তু দিতে পারবেন।
ওকে দেখেন এই আরেকটা প্রিন্ট দেখেন, প্রতিটা প্রিন্টে হচ্ছে একদম নজর কাড়া কিন্তু হবে।
দেখেন এই একটা প্রিন্ট খুবই সুন্দর,
ওয়াও, মানে এক একটা থেকে এক একটা মারাত্মক। মানে ভিউয়ার্স আমি আর ওয়াও বলতে পারবো না, এবার আপনাদের উপরে ছেড়ে দিলাম, আপনারা একটু কমেন্ট করেন যে আসলে আপনাদের কাছে কেমন লাগছে।
দেখেন খুবই সুন্দর,
তো সেক্ষেত্রে দেখেন প্রতিটা প্রিন্টে খুবই সুন্দর, একটু স্ক্রিনশট নিয়ে রাখবেন, সেক্ষেত্রে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
দেখেন খুবই সুন্দর,
এগুলো কিন্তু হচ্ছে আবার বলছি খুবই সফট এবং মোলায়েম, গায়ে যখন দিবেন ঘা থেকে ছাড়তে মন চাইবে না, এত সুন্দর সুন্দর হচ্ছে কমফোর্টারগুলো। তো সেক্ষেত্রে দাম পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো টাকা। এরপরে কিন্তু আমাদের আছে হচ্ছে কাঁথা, মানে এসি কাঁথা।
ওকে, ও কাঁথা
এখন কিন্তু যে শীতটা পড়ছে, ভোরবেলা করে শীত পড়ছে, তার জন্য কিন্তু আমাদের যে এসি কাঁথা এটা কিন্তু খুবই পপুলার।
ভাই,
এবং এই এসি কাঁথাগুলো যদি আপনারা নিতে চান, দেখেন মানে এই এসি কাঁথাগুলো কিন্তু দেখেন কত সুন্দর, আর এত প্রিমিয়াম কোয়ালিটি, দেখেন মানে অরিজিনাল চায়না কাঁথা,
ও এগুলোতে অনেক সুন্দর অরিজিনাল চায়না কাঁথা তো ভাই। ওকে, সুইং কোয়ালিটি দেখেন কত সুন্দরভাবে কিন্তু সুইং কোয়ালিটি করে দেওয়া আছে। আর কাপড়টাও তো মানে সেম কাপড় হবে?
সেম কাপড়ের,
আচ্ছা, সেম কাপড়ের মধ্যে হবে। আর ভিতরে কি দেওয়া আছে ভাই?
মানে ভিতরেও ফাইবার দেওয়া আছে, এবার খুবই পাতলা করে ফাইবার দেওয়া আছে।
আচ্ছা, তো সেক্ষেত্রে হচ্ছে এই যে এখানে কি সাইডে কি পাইপিং করা থাকবে নাকি একটা যে কোনো একটাতে থাকবে?
দেখেন খুবই সুন্দর। না না পাইপিং করা থাকবে বলতে আপনার সেলাই করা থাকবে, কিছুটা পাইপিং করা থাকবে।
ওকে, ওয়াও, এই আর একটা কালার, এটা একটা মিষ্টি একটা কালার, খুবই সুন্দর, মানে আপুদের পছন্দের কালার কিন্তু হচ্ছে এটা।
দেখেন খুবই সুন্দর।
এই কালারটা চাইলেও কিন্তু হচ্ছে আপনারা পারচেস করতে পারেন। সেক্ষেত্রে এগুলো প্রাইস কেমন করে পড়বে ভাই?
এটার প্রাইস থাকবে আপনার দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা। এগুলোকে ভাই বারো মাস ইউজ করা যাবে?
বারো মাস ইউজ করা যাবে, বারো মাস ইউজ করা যাবে আপনার। আপনি মানে এটার নাম হলো আপনার এসি কাঁথা, যাদের এসি আছে তারা ইউজ করতে পারবেন, মানে নর্মালি এসিতে থাকার জন্য।
ওকে
আবার যদি কারো না থাকে বারো মাসে ইউজ করতে হবে তারা পারবে।
ওকে, মানে চাইলে আপনারা বারো মাস।
দেখেন খুবই সুন্দর।
আর সিলাই দেখেন না কত ঘন সেলাই করে দেওয়া আছে, মানে সিলাইও ছুটে যাওয়ার সম্ভাবনা।
মানে এটার মধ্যে ঘন সেলাই পাতলা সেলাই সবই আছে, যার যেটা পছন্দ কিন্তু সে সেটা নিতে পারবেন।
ওকে, আচ্ছা, সেক্ষেত্রে দাম পড়বে মাত্র দুই হাজার টাকা করে কিন্তু।
মাত্র দুই হাজার টাকা। দেখেন দেখেন এইটা কিন্তু আরো ঘন সেলাই,
আপনারা চাইলে বারো মাস কিন্তু ব্যবহার করতে পারেন। ওরে দেখেন এটাতে একদম সেলাই দেখেন না,
মানে এই সেলাইয়ের মধ্যেই কিন্তু ফুলের ডিজাইন। দেখেন
ওহো দেখেন খুব সুন্দরভাবে কিন্তু সেলাই করে দেওয়া আছে কিন্তু, চমৎকার। তো সেক্ষেত্রে হচ্ছে এগুলো প্রাইস পড়বে
দেখেন এটা কিন্তু আপনার এই যে নকশি কাঁথার মতন ঘন সেলাই। দেখেন
ওকে, মানে বাদ পড়ে নাই কোথাও দেখেন, মানে এত এত ঘন সেলাই। ভাই এগুলো কম্পিউটার মেশিনে সেলাই করা?
জি, সবগুলো আপনার অটোমেটিক মেশিনে সেলাই করা।
ওকে, নেক্সট আমরা আরেকটা প্রিন্ট দেখাই। এই যে প্রতিটা প্রিন্টই হচ্ছে খুবই চমৎকার প্রিন্ট, মানে কোনটা রেখেছে আসলে আপনারা কোনটা নেবেন একদম দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাবেন কিন্তু, এত সুন্দর সুন্দর কাঁথা।
দেখেন খুবই সুন্দর,
সেক্ষেত্রে দাম পড়বে মাত্র দুই হাজার টাকা করে।
জি
নেক্সট হচ্ছে আমরা আরেকটা প্রিন্ট দেখাই ভাইয়া। ও দেখেন এই আর একটা সুন্দর একটা প্রিন্ট, একদম স্ট্যান্ডার্ড, মানে যারা হচ্ছে মিডল এজের যাদের বাবা মা আছে তাদেরকেও চাইলে কিন্তু হচ্ছে গিফট করতে পারেন।
দেখেন খুবই সুন্দর,
এটা হচ্ছে অ্যাশ কালার মধ্যে হবে।
অ্যাশ কালারের মধ্যে খুবই সুন্দর ডিজাইনটা,
প্রিন্টগুলো প্রতিটা প্রিন্ট হচ্ছে মনে হচ্ছে একদম জীবন্ত, ফুলগুলো মনে হচ্ছে যে ছিঁড়া যাবে। হ্যাঁ, সেক্ষেত্রে এটারও প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা করে।
মাত্র দুই হাজার টাকা। দেখেন খুবই সুন্দর,
আচ্ছা, আরেকটা প্রিন্ট দেখাই আপনাদেরকে। ওয়াও, মানে কোনটা রেখে কোনটা নেবেন শুধু কনফিউজড হয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স।
দেখেন খুবই সুন্দর,
তো সেক্ষেত্রে যারা সরাসরি আসবেন চাইলে কিন্তু সরাসরি চলে আসতে পারেন, মাত্র দুই হাজার টাকা করে।
দুই হাজার টাকা।
ওকে, নেক্সট আমরা আরেকটা প্রিন্ট দেখাই। অনেক অনেক কিন্তু কাঁথার ডিজাইন আছে, যারা একটু সিম্পল পছন্দ করেন যে তারা কিন্তু চাইলে এটা দেখতে পারেন।
দেখেন। এটা কিন্তু আপনার হচ্ছে দুই সাইডে, মানে টু ইন ওয়ান।
ও টু ইন ওয়ান,
আপনার এই যে একটা সাইডের এই রকম অ্যাশ কালারের মধ্যেই আবার দেখেন, মানে আপনি দুই পাশে ঘোরায় কিন্তু দুই রকম ভাবে থাকতে পারবেন।
ওকে, চাইলে এই যে ভাইয়ের এক পাশটা পছন্দ হলো, ভাবির আরেক পাশটা পছন্দ হলো, তো সেক্ষেত্রে হচ্ছে যা মানে এটা হচ্ছে two in one.
জি, Two in one.
Okay, চমৎকার। এর পাশাপাশি হচ্ছে আরেকটা প্রিন্ট দেখে আপনাদেরকে, প্রতিটা প্রিন্টে আবারও বলছি এটাও টু ইন ওয়ান।
দেখেন এটাও কিন্তু টু ইন ওয়ান।
ওকে, এক পাশ হচ্ছে বা এই পাশটা হচ্ছে ভাবি ইউজ করবেন, আর ওই পাশটা হচ্ছে ভাই ইউজ করলেন।
এক পাশে দেখেন ফুলের ডিজাইন আছে, দেখেন
এই যে দেখেন অনেক অসংখ্য অসংখ্য কিন্তু ফুল রয়েছে একটাতেই। এই যে দাম মাত্র পড়বে হচ্ছে দুই হাজার টাকা করে কিন্তু হচ্ছে পারচেস করতে পারবেন।
দেখেন দুই হাজার টাকা মাত্র।
সারা দেশ থেকে কিন্তু হচ্ছে আপনারা এই প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন, অরিজিনাল চায়না কাঁথা কিন্তু। এই যেটা, এটা মনে হয় আরেকটা কালার দেখিয়েছি আমরা অলরেডি।
জি জি, এটা তিনটা কালার আছে।
ওকে, তিনটা কালার।
জি
আচ্ছা, যার যে কালার পছন্দ সেই কালার কিন্তু নিতে পারবেন।
দেখেন খুবই সুন্দর,
সুন্দর। ওকে, নেক্সট আমরা আরেকটা প্রিন্ট দেখাই। এগুলো মনে হচ্ছে পাইপিং হবে এটাতে। আচ্ছা, এটা এটাও দেখাই আপনাদেরকে, এটাও খুবই সুন্দর স্ট্যান্ডার্ড।
দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর,
ভাই এই কালারটা আগে রাখতেন ভাই, এটা এত সুন্দর একটা কাঁথা।
দেখেন খুবই সুন্দর।
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে অর্ডার করার প্রসেসটা কি ভাই?
অর্ডার করার প্রসেস হলো আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের imo হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে পাঠিয়ে দিবেন, অথবা যদি সরাসরি আসতে চান আমাদের আসার লোকেশন হলো মোহাম্মদপুর বসিলা র্যাব দুই এর ঠিক অপোজিটে, ঢাকা নগর পরিবহন স্টেশনের পিছনে আমাদের অফিস। সরাসরি এসে আপনারা দেখে নিতে পারবেন। পাশাপাশি আপনারা কিন্তু আমাদের অনলাইনের মাধ্যমে অর্ডার করে মিনিমাম পাঁচশো টাকায় এক হাজার টাকা অ্যাডভান্স করে মানে বুকিং অর্ডার করতে পারবেন।
ওকে, সো সেক্ষেত্রে হচ্ছে ভিউয়ার্স যারা সরাসরি আসবেন চাইলে কিন্তু সরাসরি চলে আসতে পারেন, যারা আসতে পারবেন না স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করলে কিন্তু হচ্ছে আপনারা সারা বাংলাদেশ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।